আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ইসে কুমিল্লাতে।
কুমিল্লা কোন জায়গায় আপু?
কুমিল্লা 14 গ্রাম।
ও, আপনার নাম কি?
সীমা।
সীমা আপু, যে ফটোটা পাঠাইলেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী বসার জন্যই আইছে।
ও, ভালো কথা। তো কিরকম ধরনের ছেলে দরকার আপনার?
কিরকম হয়তো বা একটু বয়স হইলেও আমার কোনো সমস্যা নাই, যে আমাকে বিয়ে শাদী করবে, আমার পাশে দাঁড়াবে, এরকম একটা মানুষের দরকার।
ও, বুঝতে পারছি, মানে আপনাকে ভালো রাখবে এরকম একটা মানুষ চাইতেছেন নাকি?
হ্যাঁ জি অবশ্যই।
আপনার বয়সটা কত?
আমার বয়সই ধরো 19-20 এরকম হবে।
ও, 19। কাজ টাজ করেন নাকি না?
জি, আমি টেলার মেশিন এর কাজ করি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি নানির কাছে থাকি, বুঝছেন।
ও, তো আচ্ছা, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
বুঝতে পারছি। এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা এবং কি ফটোটা আমি দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে, আপনার কথাগুলো ভালো লাগে, আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বলে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।